মাঝে মাঝে কিন্তু স্বামী স্ত্রী দুজনেই কাজ ভাগাভাগি করে করলে কিন্তু কাজটা খুব সহজ হয়ে যায় এবং কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এজন্য সন্ধ্যায় নাস্তা করব, কি নাস্তা বানাবো, আমি একটু অসুস্থ ছিলাম, ভালো লাগছিল না, তারপরেও তো নাস্তা খেতে হবে, যেহেতু মেডিসিন খেতে হবে। তো আমার ফ্রিজে আগেই মুসুরি ডাল ব্লেন্ড করা ছিল পেঁয়াজুর জন্য। সন্ধ্যায় এটা মাঝে মাঝে আমি পেঁয়াজু বানিয়ে খাই মুড়ি দিয়ে, খুবই ভালো লাগে আমার কাছে। তো ফ্রিজ থেকে নামিয়ে রেখে দিয়েছিলাম, সন্ধ্যার সময় সব কিছু মেখে পেঁয়াজুটা বানিয়ে নিয়েছিলাম। আর আপনাদের ভাইয়াকে বললাম তুমি চা বানিয়ে নাও, আমি পেঁয়াজু বানাবো, তুমি চা বানাবা, বাস দুজনের কাজটা ভাগাভাগি হয়ে গেল। তো আমি পেঁয়াজু বানানোর জন্য এখানে কি কি দিয়েছি দেখতেই পাচ্ছেন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর একটু ঝাল বেশি খাওয়ার জন্য কিছুটা কাঁচামরিচও কেটে দিয়েছি, ধনে গুঁড়া, জিরার গুঁড়ো, লব পরিমাণ মতো লবণ। বাস হয়ে গেল। আমি খুব তাড়াতাড়ি করে ভেজে নিলাম। আর পেঁয়াজুটা কিন্তু গরম গরম খেতে কিন্তু খুবই সুস্বাদু। শুধু রমজান মাসেই যে পেঁয়াজু খাওয়া হয় তা না, আমার কিন্তু মাঝে মাঝে এটা খেতে বেশ ভালো লাগে। পেঁয়াজুগুলো একদম মচমচে হয়েছে আর এটা সস দিয়ে খেতে খুবই মজা। আর অফ ক্যামেরাতে কিন্তু আমার হাজব্যান্ড চা বানিয়ে নিচ্ছে, কারণ তাকে আমি চা বানানোর দায়িত্ব দিয়েছিলাম। তার খাওয়া শেষ, খেয়ে সে গরম গরম চা বানাতে চলে গেছে। আর তার চাটা কিন্তু খুবই ভালো হয়, কি বলবো, যদি একটা চায়ের দোকান দিয়ে বসে তাহলেও কিন্তু সে ভালো ইনকাম করতে পারবে। যাই হোক, মজা করলাম। সে লেবু দিয়ে চা বানিয়েছে, আর শীতকালে লেবুর চাটা খুবই ভালো লাগে তার। দুজনেই বসে বসে গল্প করছিলাম আর চা খাচ্ছিলাম। আমাদের তো টোনাটুনির সংসার, কি আর করার। সবাই দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।